আমরা কি ধরনের ওষুধগুলো ব্যবহার করব। নর্মালি আমাদের গরু ছাগলকে আমাদের তিন মাস পর পর আমাদের কৃমিনাশক দিতে হয়। ওয়েটটা অবশ্যই মেপে নেবেন, কারণ হচ্ছে সঠিক পরিমাণ যদি আমরা, যেহেতু প্রেগনেন্ট ছিল তো এই জন্যই এটা আমি কৃমিনাশক খাওয়াইনি। হ্যালো, কি অবস্থা সবার, আশা করি ভালো আছেন। তো the hungry ফার্মারের পক্ষ থেকে আমি আছি নিগমানন্দ। আজকে আমরা কথা বলবো গরুর এন্টিওম যে আমরা কৃমির যে ব্যবস্থাপনাটা করি সেটা কতদিন পর করতে হবে, গরুর কোন অবস্থায় ওষুধ খাওয়ানো যাবে, কোন অবস্থায় ওষুধ খাওয়া যাবে না, তারপরে আমরা কি ধরনের ওষুধগুলো ব্যবহার করব। তো আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। নর্মালি আমাদের গরু ছাগলকে আমাদের তিন মাস পর পর আমাদের কৃমিনাশক দিতে হয়। এতে গরুর স্বাস্থ্য ভালো থাকে, গরুর খাদ্য থেকে সঠিক পরিমাণে পুষ্টি গ্রহণ করতে পারে। তো আমাদের আরো কয়েকটা জিনিস আছে, যেমন গরুর প্রেগনেন্ট অবস্থায় গরুকে আমাদের কখন খাওয়াইতে হবে। গরু যখন প্রেগনেন্ট অবস্থায় প্রথম যখন আমরা যখন প্রথম তিন মাস চলবে তখন আমাদের কৃমির ওষুধ খাওয়ানো যাবে না। তারপর যখন তিন থেকে ছয় মাস পর্যন্ত আমরা এই সময়টা কৃমির ওষুধ খাওয়াবো। তারপর হচ্ছে আমাদের সাত মাস থেকে ডেলিভারি হওয়া পর্যন্ত আমাদের কৃমির ওষুধ খাওয়ানো যাবে না। আর ডেলিভারি হওয়ার পর আমরা খুব তাড়াতাড়ি কৃমির ওষুধ খাওয়াবো, এতে গরুর স্বাস্থ্য ভালো থাকবে। তো আমাদের নর্মালি বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায় আমাদের, তারপর ইনজেকশনও আছে। তো আমরা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারি। তো কিছু সিঙ্গেল মানে সিঙ্গেল সিঙ্গেল ওষুধও আছে, ওগুলো নর্মালি গোল কৃমি, ফিতা কৃমি এগুলো একটা একটা করে কাজ করে। আবার কম্বাইন যে ড্রাগগুলো আছে, মেডিসিনগুলো, এগুলো হচ্ছে সব ধরনের কৃমির ক্ষেত্রেই ব্যবহার করা হয়। এতে এতে ভালো সুফল পাওয়া যায়, কারণ আমরা তো জানি না গরু কোন ধরনের কৃমিতে আক্রান্ত, এই জন্যই আমরা নর্মালি কম্বাইন ড্রাগগুলো ব্যবহার করে থাকি। তো শুধু যদি আমরা কলিজা কৃমির ক্ষেত্রে তখন সেটা আমরা ট্রিমাসিড ট্রিমাসিড ভেট ইউজ করতে পারি, এটা শুধু কলিজা কৃমির ক্ষেত্রে। আর এটা হচ্ছে ষাট কেজি বডি ওয়েটের জন্য একটা ট্যাবলেট খাওয়াইতে হয়। আর আমরা যে কম্বাইন ড্রাগগুলো, কম্বাইন ড্রাগগুলো অনেক ধরনের ড্রাগ আছে, যেমন ডাবল ডেক্স আছে, তারপরে লেভানিট আছে, এলটিভেট আছে, তারপরে ট্রিলেভেট আছে। তো এগুলো যেমন হচ্ছে লেভানিট যদি আমি ধরি তাহলে একটা ট্যাবলেট একশো এক থেকে দেড়শো কেজি বডি ওয়েটের জন্য খাওয়াইতে হয়। তারপরে এলটিভেট আছে, এলটিভেট হচ্ছে একটা ট্যাবলেট পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য। তারপরে ট্রাইলেভেট, এটাও হচ্ছে এক ট্যাবলেট পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য। আর হচ্ছে ডাবল ডেক্স, এটাও এক একটা ট্যাবলেট পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য খাওয়ানো হয়। আর আমরা যে ইনজেকশনটা যে আছে, ইনজেকশনটা ভার্মিক ইনজেকশন, এটা হচ্ছে এক মিলি পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য ব্যবহার করা হয়। গরু এবং ছাগলকে অবশ্যই কৃমিনাশক খাওয়ানোর পূর্বে গরুর ওয়েটটা অবশ্যই মেপে নেবেন। কারণ হচ্ছে সঠিক পরিমাণ যদি আমরা ওষুধ ব্যবহার না করি, যদি না খাওয়াই, তাহলে আসলে ওষুধটা তেমন কাজ করবে না, গরু কৃমি মুক্ত হবে না। তো এই দিকটা খেয়াল রাখবেন। আজকে আমি হচ্ছে এই গরুটা, এই গরুটা যেহেতু প্রেগনেন্ট ছিল, তো এই জন্যই একে আমি কৃমিনাশক খাওয়াইনি। তো আজকে আমি এটা খাওয়াই দেবো সকালবেলা। তো খালি পেটে খাওয়াবেন, আর খাওয়ানোর দুই ঘন্টা পর, মানে দুই ঘন্টা পর্যন্ত কৃমি ওষুধ খাওয়ানোর দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত বাকি অন্য কিছু খাবার দেওয়া যাবে না। তো আমি এখানে জলে গুলিয়ে নিয়েছি ট্যাবলেট। তো এভাবেই খাওয়ানোর সুবিধা হবে।
আর খাওয়ানোর কিছু নিয়ম আছে।
এই পদ্ধতিটা যদি অবলম্বন করেন গরু খুব সহজেই খাবে। গরুকে গরুকে প্রথমে ধরবেন, তারপরে জিহ্বাটা যে আছে, জিহ্বাটা এই বৃদ্ধাঙ্গুল দিয়ে চেপে ধরে তারপরে খাওয়াই দেবেন, এতে সহজেই খাবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।